দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাহ তিনি আমাদের একজন বড় আকাবি পশ্চিম বাংলার মাতাত্তা জরিবুল সুবহান আল্লাহ তিনি তিনার ওসিয়ত নামাই লিখে গেছে। আপনারাও তো অনেকে ফুরফুরাই জান না জান জান আপনারা দেখেছেন ফুরফুরাই মেয়েরা যেতে পায় মাজারে কথা বলে বলেন কথা বলেন না আর জোরে বলুন শব্দটা এখানে জানো আসে জোরে বলুন যেতে পাবে না নিষেধ করে গেছেন দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন হারাম

বড় কষ্টের বিষয় এটা হচ্ছে সিরকি ভাষা আল্লাহ বিরোধী ভাষা আল্লাহর কাছে সব দিনটাই সমান জোরে বলুন সুবহানাল্লাহ ভালো মন্দের মালিক আল্লাহ তুমি তার সৃষ্টির উপরে যতটা বিশ্বাস করো তার উপরে বিশ্বাস করলে আরো বেশি পাবে জোরে বলুন সুবহানাল্লাহ আরো বেশি পাবে তার উপরে বিশ্বাস করলে আমার ভাইজান আপনাদের জানা নেই আমি সেদিনে বলেছি আপনি চলুন দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের একজন বড় আকাবি পশ্চিম বাংলার মাথার তাজ জোরে বলুন সুবহানাল্লাহ তিনি তিনার ওসিয়তনামায় লিখে গেছে আপনারাও তো অনেকে ফুলপুরায় জাননা জান জান আপনারা দেখেছেন ফুলপুরায় মেয়েরা যেতে পায় মাজারে কথা বলে কথা বলে না আরো জোরে বলুন শব্দটি এখানে জানো আসে জোরে বলুন যেতে পাবে না নিশেষ করে গেছেন দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন হারাম মেয়েদের মাজারে যাওয়ার নিয়ত করাটাও হারাম আর আপনাকে বলে আমাদের দেশে আপনার চব্বিশ পরগনায় সকলে জানে ওসি নামা যে দাদা হুদুরের মাজারে যখন মেয়েরা যেতে পাবে না তাহলে আপনার খাজা বাবার মাজারে আপনার বউ কি করে যেতে পাবে।

আপনাকে দেখিয়ে দেব আমাদের দেশের কিছু ফিল্মের আর্টিস্ট আছে তারা ফিল্ম রিলিজ করলে খাজা বাবার মাজারে আশীর্বাদ নিতে আসে ঠিক কি না কথা বলে তারা বিয়ে করলে অমিতা বচ্চনের ছেলের বিয়ে হয়েছে ঐশ্বর্যরায়ের সঙ্গে বিয়ের এক সপ্তাহ পরে খাজা বাবার মাজারে আশীর্বাদ নিতে এসেছে ওই দুটো হারাম জিজ্ঞেস করুন যে পবিত্রতা কি পাক না পাকি কি তারা জানেই না তারা হায়েজের অবস্থায় ঢুকে যাবে তারা অপবিত্র অবস্থায় ঢুকবে তারা না পাকির হালতে ঢুকবে খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহি কষ্ট পাবে কিয়ামতের দিনে যারা ওখানে বসে আছে তাদেরকে দায়ী করে দিবে চ্যালেঞ্জ ছুড়ে বলে বলে আহা আজকে যদি

তিনি আমাদের মাতার তাজ আপনাদের জানা নাই কত বড় বড় ছিল কত বড় মহাক্ষিক ছিল এটা আমরা উলামারা জানি যারা যার কিতাব পড়েছে যারা তার ইলমের বহর জানি তারাই একমাত্র জানে যে কত বড় পণ্ডিত মানুষ ছিলেন পশ্চিম বাংলার একজন বড় কষ্টের বিষয় মুসলমান আজকে আপনি তো মুখেতে বলেন আমি মুসলমান নবীর অনুসারী কই তোমার আখলাক আর চরিত্র কই রাসূলের আখলাক কই আল্লাহর হাবিবের আখলাক কই সাহাবীদের আখলাক আল্লাহর কসম সাহাবীদের আখলাক আর চরিত্র দেখে আমার আল্লাহ নবীজিকে বললেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাজু আন হে আমার নবী তারা আমার উপরে রাজি আমি আল্লাহ তাদের উপরে রাজি জোরে বলুন সুবহানাল্লাহ তাদের اخلاق চরিত্র দেখে আমাদের আল্লাহ রাজি হয়ে গেলে আজকে মুসলমান আপনা থেকে বলে যায় বড় জোর অনুরোধ করে যাচ্ছে আপনাকে দলিল দিলাম আল্লাহর হাদিস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বলেছে আল্লাহ নিষেধ করলেন তুমি দোয়া চাইটা পাবে না ওই মুশরিকের জন্য আর মুসলমান ছেলে আমাদেরকে কাছে জিজ্ঞেস করে হুজুর দুর্গা উৎসবে যাওয়া যাবে কি না দুর্গা পূজায় যাওয়া যাবে কি না আমার ভাই

আমরা এক আল্লাহ বিশ্বাসী অনেকগুলো আল্লাহ নয় নয় তাই আমার ভাই মিডিয়াদের কাছে অনুরোধ যারা বাংলার মিডিয়া আছে রিপাবলিক টিভি আপনার আমি গাড়িতে আসছিলাম ছিলাম আপনাদের চব্বিশ পরগনা বলবো না কোন জায়গা ফোন করেছে আমাকে আপনার বায়ান শুনতে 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 আমার আর হৃদয় বানছে না আমি কিভাবে ইসলাম কবুল করবো আমি তাকে আমার জায়গায় দেখেছি আমার মাদ্রাসায় তাকে প্রসেসিং এ নিয়ে আসবে আমার কাছে আমি তাকে বলেছি পরের মাসে আমার সঙ্গে মোলাকাত করবে আমি আপনাকে জায়গা বলে দেবো রাস্তা বলে দেবো কিভাবে ইসলামে দাখিল হবে কিভাবে আসবেন কিভাবে রাহান সাহান করবেন শুনে রেখে দেন যাদের মনে মনে হচ্ছে ইসরায়েলের যুদ্ধ দেখে দেখে তার পাশে আমেরিকাকে ডারানো দেখে আল্লাহর কসম করে বলে যাচ্ছি গোটা পৃথিবীর পরমাণু শক্তি দেশ যদি এক একে দাঁড়িয়ে যায় কোরআনের উপরে আর আমার আল্লাহর উপরে এমন বিশ্বাস রাখবেন আল্লাহ ওয়াদা করেছেন

নমরুদ এসেছিল ইব্রাহিমকে জ্বালাতে আল্লাহর কসংস ইব্রাহিমের একটা প্রশংস পর্যন্ত আগুন জ্বালাতে পারে নমরুদ যখন আগুনে নিক্ষেপ করবে শুনেলেন

ফুলের বাগিচাই ইব্রাহিম তার পশম পর্যন্ত আগুন জ্বালাতে পারেন এটা আমার আল্লাহর জ্বালাতে পারেন শুনিলেন ভাই ভাই আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে প্রমাণ দিয়েছি